কাশ্মীরে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার জের ধরে ভারত গতকাল পাকিস্তানের বিরুদ্ধে পাঁচটি কড়া পদক্ষেপ নেয়। এর জবাবে একদিন পর ইসলামাবাদে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের নেতৃত্বে অনুষ্ঠিত পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠকে একগুচ্ছ পাল্টা সিদ্ধান্ত নেয় পাকিস্তান। বৈঠক শেষে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে পাঠানো বিবৃতিতে এসব সিদ্ধান্ত জানানো হয়। বিবৃতিতে পাকিস্তান ভারত কর্তৃক সিন্ধু পানি চুক্তি স্থগিতের ঘোষণা অবৈধ ও আন্তর্জাতিক আইন পরিপন্থী বলে জানায়। পাকিস্তান মনে করে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় হওয়া এই বাধ্যতামূলক আন্তর্জাতিক চুক্তিকে একতরফাভাবে স্থগিত করার সুযোগ নেই। তারা এটিকে জাতীয় নিরাপত্তা বিষয় বলে আখ্যা দিয়েছে এবং হুঁশিয়ারি দিয়েছে, পানির প্রবাহ বন্ধ করার যে কোনো প্রচেষ্টা যুদ্ধের শামিল হবে। এছাড়া পাকিস্তান জানিয়েছে, ভারতের একতরফা বেপরোয়া আচরণের জবাবে তারা ভারত পাকিস্তান দ্বিপক্ষীয় সব চুক্তি স্থগিতের অধিকার প্রয়োগ করবে। এতে কেবল সিমলা চুক্তিই নয়, কাশ্মীর ইস্যুতে জাতিসংঘের প্রভাব উপেক্ষার প্রতিবাদও অন্তর্ভুক্ত থাকবে। পাকিস্তান তাৎক্ষণিকভাবে ওয়াঘা সীমান্ত বন্ধের সিদ্ধান্ত নিয়েছে। তিরিশ এপ্রিল পর্যন্ত সীমান্ত দিয়ে বৈধভাবে আগত ভারতীয়রা ফিরতে পারবে। এরপর এ সুযোগ বন্ধ থাকবে। পাশাপাশি সার্ক ভিসা বাতিল করে পাকিস্তানে অবস্থানরত সব ভারতীয় নাগরিককে আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশ ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। শিখ তীর্থযাত্রীদের ক্ষেত্রে এটি প্রযোজ্য নয়। পাকিস্তান ভারতের প্রতিরক্ষা, নৌ ও বিমান বাহিনীর ইসলামাবাদে নিযুক্ত কর্মকর্তাদের অবাঞ্ছিত ঘোষণা করেছে এবং তাদের দ্রুত দেশত্যাগের নির্দেশ দিয়েছে। একই সঙ্গে ভারতীয় হাই কমিশনের মোট কর্মকর্তা সংখ্যা তিরিশ জনে নামিয়ে আনার সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে তিরিশ এপ্রিল পর্যন্ত। সবচেয়ে বড় পদক্ষেপ হিসেবে পাকিস্তান ভারতের সব বেসরকারি ও সরকারি বিমান সংস্থার জন্য আকাশসীমা বন্ধ ঘোষণা করেছে। এছাড়া দ্বিপক্ষীয় ও পাকিস্তান হয়ে ভারত তৃতীয় দেশের সঙ্গে যেসব বাণিজ্য চলছে তাও সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে। এদিকে ভারতের দাবি, কাশ্মীরে সন্ত্রাসী হামলায় জড়িত তিনজনের মধ্যে দুজন পাকিস্তানি। অনন্তনাগ পুলিশ কর্তৃপক্ষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী সন্দেহভাজন ব্যক্তিরা হলেন হাসিম মুসা ওরফে সুলেমান, পাকিস্তানের নাগরিক, আলী ভাই ওরফে তালহা ভাই, পাকিস্তানের নাগরিক, আব্দুল হোসেন থোকার, জম্মু ও কাশ্মীরের অনন্তনাগ জেলার বাসিন্দা। পুলিশের ধারণা, এই তিনজনই পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসী গোষ্ঠী লস্কর-ই তৈয়বার সদস্য। Bangla Khobor বাহান্ন নিউজ ডেস্ক।